নমস্কার বন্ধুরা, Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আপনারা হয়তো কুদরি খেতে একদম পছন্দ করেন না, কিন্তু আমার মতো করে একবার বানিয়ে দেখুন, আশা করছি বারে বারে বানিয়ে খেতে চাইবেন। তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, প্রথমে কুঁদরিগুলি এক গামলি জলে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে এরপর সরু সরু করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কেমন করে কাটতে হবে সেটা খুব ভালো করে দেখে নিন। এই রেসিপিটা করার জন্য একটু লম্বা রকমের শেপ দিয়ে কাটছি। আপনারা অন্যরকম শেপেও কাটতে পারেন, তবে এই রেসিপিটাতে এরকমভাবে কাটলেই সবথেকে বেশি ভালো লাগে। দেখুন, এখানে কুঁদরিগুলি খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই রেসিপির জন্য যা যা প্রয়োজন সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে আছে একটি পাত্রের মধ্যে কেটে নেওয়া কুঁদরি, একটি পাত্রের মধ্যে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা কুচি, সমস্ত মশলাগুলি দিয়ে আজকে রেসিপিটি বানিয়ে নেব এবং একটি পাত্রের মধ্যে ধনেপাতা কুচিও রেখেছি। এদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হালকা গরম হয়ে গেছে। এরপর পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে কালো জিরে এবং গোটা জিরে ফোড়ন দিলাম। এখন ফোড়নটা হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়ন হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর কেটে রাখা কুঁদরিগুলি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কুঁদরিগুলি দিয়ে দেওয়ার পর একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটা খেতে পারবে। হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছু সময় নিয়ে ঢাকা দেব, আবার কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে আবারও ঢাকা দেব। এরকমভাবে হালকা করে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর ঢাকা খুলে একবার নেড়েচেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। লবণ এবং হলুদ গুঁড়ি দিয়ে দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কুঁদরিটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা মশলাগুলি এক এক করে দিয়ে দেব। এই রেসিপিটি সত্যিই খুব লোভনীয় একটি রেসিপি। দেখুন, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর রসুন বেটে রেখেছিলাম, সেই রসুন বাটাও দিয়ে দিলাম। এরপর আদা কুচিও দিয়ে দিলাম। এক এক করে মশলাগুলি সব দিয়ে দিচ্ছি। এরপর টমেটো কুচিও দিয়ে দিচ্ছি।
সমস্ত রকম মশলাগুলি কেটে রেডি করে রেখেছিলাম। এই সমস্ত মশলাগুলি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর ঢাকা খুলে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, মশলাগুলি দিয়ে দেওয়ার পর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে এবং কুদরিগুলিও সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটির মধ্যে কোনো রকম জল দেব না, কোনো রকম জল না দিয়েই মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে করে নেব। এরপর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আগে থেকেই লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই লঙ্কা কুচি ওপর থেকে হালকা করে ছড়িয়ে দু চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। বন্ধুরা, খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ি দিলাম। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ি না দিতেও পারেন। যদি বাড়িতে বাচ্চারা খায় তাহলে আপনারা একদমই লঙ্কা গুঁড়ি দেবেন না। খুব সামান্য পরিমাণ টমেটো কেচাপ দিলাম। এরপর ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। একদম অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। বন্ধুরা, আপনারা সকলেই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। যারা কুদরি খেতে একদম পছন্দ করেন না, আশা করি তাদেরও এই রেসিপিটা খুব ভালো লাগবে। একদম শেষের দিকে অল্প করে গরম মশলা এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে অল্প সময় নেড়েচেড়ে নিয়ে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।